نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ভাই এখনো মসজিদে আজকে আসতে পারেনি, তাদের জন্য আমাদের দোয়া করা দরকার। তারপর পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলে আমিন। আমরা সকলে জানি যে দুনিয়ার প্রত্যেকটি কাজ হওয়ার পিছনে একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া যে কোনো কাজ সেটা বেকার, ফালতু বলা হয়। তা প্রত্যেকটি জিনিস হওয়ার পিছনে তার কারণ কিংবা উদ্দেশ্য আছে। এমনইভাবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, তার পিছনে উদ্দেশ্য আছে। কেন সৃষ্টি করা হলো? উদাহরণস্বরূপ একটা মানুষ যদি সকালবেলা কোদাল নিয়ে খুঁড়ছে, কেন খুঁড়ছ? খুঁড়ছি। কেন খুঁড়ছ? খুঁড়ছি। তাহলে কিন্তু লাস্টে পাগলই বলবে, এ পাগল হয়ে গেছে। তা আল্লাহ পাক আমাদেরকে কেন সৃষ্টি করেছে এর কারণ কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার উপাসনার জন্য, আমার দাসত্বের জন্য। তা দুনিয়ায় এত মখলুকাত আছে, বাকি যে সৃষ্টিজীব আছে তাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করেননি, শুধু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, উপাসনা করার জন্য, দাসত্ব গোলামি করার জন্য। এমনইভাবে কোরআন পাকের আরেকটি আয়াত আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে আমি জীবন এবং মরণকে সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য, যে তোমাদের মধ্যে কে সব থেকে বেশি ভালো আমল করে আগে বাড়তে পারে। এই জন্য আল্লাহ পাক জীবন মরণ দিয়েছে। তা আমাদের জীবনে একটা যে মায়ের পেট থেকে আমরা একটা সময় মায়ের পেটে সময় কাটিয়েছি, সেখান থেকে দুনিয়ার যাত্রা, আমাদের পথ যাত্রা হচ্ছে, এরপর আখিরাতের জীবনে আমরা ঢুকে পড়ব। এই যে দুনিয়ার জীবনটা, এর মধ্যে আমাদের কে সব থেকে বেশি আমল করতে পারে, এটা আমাদের দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য। তো আমরা আজকে চিন্তা করি যে আমরা কি আমাদের মূল উদ্দেশ্য কতটা আছি, আমাদের জীবনে যে পথ যাত্রা, যে পথ চলছি, গতিবেগে চলে যাচ্ছে, কালকে দিন পার হয়ে গেল, আজকে দুপুর হয়ে গেল, আমরা যাচ্ছি কোথায়? আমরা কিন্তু আমাদের দ্বিতীয় স্টপে আখিরাতের জীবনে কিন্তু যাচ্ছি। অনেকজন আমার মুসলমানই রয়েছে যে আখিরাতে বিশ্বাস করে না, মরে গেলে কিছু হবে না। এই একই কথা যে যদি যে বাচ্চাটা মায়ের পেটে ছিল তাকে যদি বলা হতো দুনিয়া বলে একটা জিনিস আছে, সে বিশ্বাস করতো? হ্যাঁ, হতেই পারে না। তার মায়ের পেটে যে বাচ্চাটা আছে তার কাছে সেটাই দুনিয়া, ও ভাববে যে এরপর আর কিছু নেই আর। তা আজকে আমরা দুনিয়ায় আছি, দুনিয়ার পেটের মধ্যে, এরপরে একটা জীবন আছে যেটা আমাদের রসুল, আমাদের কুরআন এটা জানিয়েছে। তা মরণের পর জীবনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার, আমাদের যে উদ্দেশ্য পাঠানো হয়েছে সেই উদ্দেশ্যে কাজ করা দরকার। যদি আমরা আমাদের উদ্দেশ্যেই কাজ না করি তাহলে আমরা কিন্তু সফল নয়। এই মাইকটা তৈরি করা হয়েছে, এর মাধ্যমে যেন সারা মসজিদ শোনে, এই মাইক সে কাজ যদি নাই হয় তাহলে এই কাজ মাইকটা কি মূল্য আছে? অতএব আমাদের চিন্তা করা দরকার। আমরা কিন্তু দিন দিন ছোট হচ্ছি না, যে আমাদের বয়স আরো বাড়ছে, আমাদের জীবনে মানে জীবনের বয়স কিন্তু কমছে আস্তে আস্তে আস্তে। অতএব আমরা সকলে চিন্তা করি, আমাদের কারো বয়স 40, কারো বয়স 50, কারো 30, হাফ জীবন তো পার হয়ে গেল। আস্তে আস্তে আমরা ফিরে আসি মসজিদে। আলহামদুলিল্লাহ অনেকজন মসজিদে আসছে, জুম্মার দিন তো আলহামদুলিল্লাহ অনেকজন আসছে, বাকি টাইমগুলো মোটেই আর খোঁজ পাওয়া যাচ্ছে না, একদম পাওয়া যাচ্ছে না। এত বড় গ্রাম নারায়ণপুর গ্রাম, মানে ওরা বদনাম হয়ে যাচ্ছে। বাকি ওয়াক্তে কিন্তু খুবই সামান্য মানুষ। এটা জানি যে আমাদের গ্রামের মানুষ সকল তো কাজে ব্যস্ত, চাষিবাসী মানুষ, কিন্তু মগরিব, ইশা, ফজর এই তিনটা ওয়াক্ত থেকে চাষ করছে না। জোহর, আসর এই দুটো ওয়াক্তে নাই মাঠে কেউ আছে, মাঠ থেকে আসতে কষ্ট হচ্ছে, গোসল করা হয়নি, দেরি হয়ে গেল, তাই এটা একটা যুক্তি কে বললো, তবুও চেষ্টা করলে হয়। কিন্তু মগরিব, ঈশা আর ফজর তখন তো মাঠের গল্প আর নেই। আমাদের গ্রামে যারা যারা কাজ করে, আমার যতটা ধারণা সবাই মনে হয় 4টের আগে উঠে পড়ে, যাদের পটল ক্ষেত আছে সকলে 4টে 4:30-এর মধ্যে সবাই মানে ঘুম থেকে উঠে পড়ে। তাই এসে যদি দু রাকাত মসজিদে নামাজ পড়ে নিই কিংবা বাড়িই পড়ে নিই, তাই এটা আমাদের কি আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে? হালাকি যারা লাঙল, আমরা সবাই প্রায় 4টে 4:30, 3:45-এর মধ্যে সব মানুষ উঠে পড়ে। দু রাকাত চার রাকাত নামাজ 5 মিনিট লাগে সময়, 5 মিনিট।
যারা এখন মসজিদে আসলাম, মসজিদে মনে হয় কত 4:40-এ, 4:15, 4:30-র মধ্যে নামাজ শেষ, ফজরের নামাজ 4:30-র মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আরামের সঙ্গে আমরা ফুল ছাড়তে পারবো, সব কিছু করতে পারবো। চার রাকাত নামাজ যদি পড়ে যায়, তাহলে কি আমরা উঠলাম, সব কিছু করলাম, জাগলাম, তারপরে যদি না পড়ি তাহলে তো বিশাল বড় একটা, এটা এই যে ক্ষতি, একজন মানুষ উঠতেই পারলো না ঘুম থেকে, তার ব্যাপার আলাদা, উঠলো, উঠে পড়ে ঠিক টাইমে উঠে নামাজটা আমরা পড়তে পারলাম না, সকলের জন্য দুঃখের বিষয়। ওই জন্য আমাদের বয়স হচ্ছে, আস্তে আস্তে আমার শরীর কমজোর হচ্ছে। এখনো কি আমাদের কি জ্ঞান ফিরছে না? আমাদের চুল পাকছে, দাড়ি উঠছে, শরীর কমজোরি আসছে, দাঁত পড়ে যাচ্ছে। এগুলো কি আমাদের কি যে আমরা বেশি দিন আর নেই, আমাদের সময় ফুরিয়ে আসছে, এগুলো চিঠি আসছে না একটা একটা করে। অতএব আমরা চিন্তা করি ইনশাল্লাহ। আর আমরা মানে বেশি বেশি ওয়াজ নসিহত শোনার চেষ্টা করি। ওয়াজ নসিহত এটা শুনি ইনশাল্লাহ আমাদের দিল নরম হবে, ইনশাল্লাহ আমরা এগিয়ে আসি। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক।